Hello everyone, welcome back to my YouTube channel Lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। এই সুন্দর শীতের কুয়াশা ঢাকা সকাল আর সাথে পাখির ডাক অসাধারণ, শুনতেও লাগে পাখির ডাক আর দেখতেও বেশ ভালো লাগে। এই চারিদিকে কুয়াশায় ঢাকা অন্ধকার অন্ধকার। তো সকালে চাটা খাওয়া কমপ্লিট, তারপরে আমি বসে গেছিলাম পড়াতে। আমার স্টুডেন্টরা সব এসে গেছিলো। তো পড়িয়ে ওঠার পর দেখি মা রান্না বান্না করার জন্য তোড়জোড় একদম জোর কদমে শুরু করে দিয়েছে। ওদিকে বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছে, মা কিন্তু কেটে ধুয়ে কিন্তু একদম রেডি করে ভাজতেও চাপিয়ে দিয়েছে। আর আমি মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর এই যে দেখো মা আলু বেগুন সব কেটে নিয়েছে, কারণ আজ মাছের ঝাল নয় ঝোল হবে। তো আর একটা কথা বলি, এই যে বেগুনটা দেখছো এটা হচ্ছে আমাদের বাড়ির গাছেরই বেগুন। এর আগে ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি আমাদের বাড়িতে কী কী সবজি চাষ হয়। তো বাড়ির গাছেরই বেগুন, কচি বেগুন। তো এই যে এখন রান্না বান্না হবে, সব কেটে টেটে নেওয়া হয়েছে। আর হচ্ছে এই দেখো এই মানে যা যা রান্না হবে আর কি, এই যে এই সবজি টবজি সব রান্না সব হবে। আর শীতকাল মানেই তো বন্ধুরা সবজি, শুধু সবজি আর সবজি খাওয়া, সবজি খাওয়া আর কি। তো এই যে বিট গাজরও কেটে নেওয়া হয়েছে, কারণ এটা হবে আজ ভাজা। তো চলো রান্না বান্না কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর দেখো শীতকালে সবজি যেমন, সাথে কিন্তু বড়িটাও প্রায়ই তরকারিতেই দেওয়া হয়, মানে খেতে ভালো লাগে। তো এই যে এখন বড়ি ভাজা হচ্ছে, কারণ যেটা বললাম তোমাদেরকে আজ কিন্তু মাছের ঝাল নয় ঝোল হবে। আর বাবা কিন্তু এই মাছটা খেতে ভীষণই ভালোবাসে, মানে ছোট্ট ছোটো যে চিংড়ি মাছ হয় যেটা অন্য তরকারিতে দেওয়া মানে খুব একটা ভালো লাগবে না, একটু বড় হলে হতো, সেটার জন্য ওটা বড়া করা হবে আলাদা। আর এই যে আলুতে বেগুন দিয়ে মাছ দিয়ে আর বড়ি দিয়ে কিন্তু একটা ঝোল হবে মাছের। তো যার জন্য এই যে আলু বেগুনটা কিন্তু ভাজাও কমপ্লিট, ফুটতেও শুরু করে দিয়েছে। জাস্ট মাছটা দিলেই নামিয়ে নিলেই কিন্তু রেডি মাছের ঝোল গরম গরম। আর আমি কিন্তু দুপুরে স্নান টান কমপ্লিট করার পর এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকো।